বাঘাযতীন বিপ্লবী যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের মূর্তিতে জন্মদিন উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। প্রদীপ কুমার সেনের এক প্রতিবেদন। কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে যে উদ্যান, পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে ও চট্টগ্রাম পরিষদের উদ্যোগে ও বালেশ্বর আত্মোৎসর্গ স্মারক সমিতির যোগদানে বিপ্লবীর উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। পুষ্পমালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন চট্টগ্রাম পরিষদের পক্ষে সুজিত ভৌমিক ও প্রদীপ দত্ত। শ্রদ্ধা নিবেদন করেন বিপ্লবী বসন্ত বিশ্বাসের পৌত্র তরুণ বিশ্বাস। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পুষ্পমালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন জগদীশ রায় মহাশয়, আধিকারিক, তথ্য সংস্কৃতি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। পুষ্পমালা ও বক্তব্যের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন।